Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। আজ মা বাড়িতে তৈরি করবে নিরামিষ ফুলকপি ভাপা। তো চলো আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে নিরামিষ ফুলকপি ভাপা করেছি। আমরা এখানে নিয়েছি মিডিয়াম সাইজের ফুলকপি তিনটে। তো ফুলকপিগুলিকে আমরা ভালো করে কেটে নিয়েছি। এবার একটু লবণ দিয়ে ফুলকপিগুলিকে ভাপ দিয়ে নিয়েছি। তো আমাদের এখানে ভাপ দেওয়া হয়ে গেছে। এবার একটি ঝুড়িতে জল ঝরিয়ে নিয়েছি। অন্যদিকে আমরা ফুলকপি ভাপার জন্য মশলা বানিয়ে নেব। তার জন্য আমাদের লাগবে তিন চামচ পোস্ত, দু চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, দশ বারোটা কাজু বাদাম, দু চামচ চালমগজ, সাত থেকে আটটা কাঁচা লঙ্কা। এগুলিকে বেশ মিহি পেস্ট করে নিতে হবে। আমরা মিক্সিতে একটি সুন্দর মিহি পেস্ট করে নিয়েছি। এবার একটি কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে তেলটিকে প্রথমে আমাদের ভালো করে গরম করে নিতে হবে। এবার দিতে হবে ফুলকপিকে। ফুলকপিগুলিকে আমরা এক এক করে কড়াইতে দিয়ে দিয়েছি ভাজার জন্য। তার জন্য আমরা হালকা লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে ফুলকপিকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, আমরা হালকা করে ফুলকপিগুলো ভেজে নেব। মা এখানে ফুলকপিগুলিকে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার আমরা ফুলকপিগুলিকে হালকা করে ভেজে নিচ্ছি। আমাদের ফুলকপিগুলিকে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমরা ফুলকপিগুলিকে একটি টিফিন বক্সে তুলে নেব। তো আমরা টিফিন বক্সে ফুলকপিগুলিকে নামিয়ে ফেলেছি। দেখো, খুব বেশি ভাজিনি, হালকা ভেজেছি ফুলকপিগুলিকে। এবার এক এক করে ফুলকপির উপরে পেস্ট করে রাখা মশলাগুলি দিয়ে দেবো। মা এখানে পেস্ট করে রাখা মশলাগুলি এক এক করে দিয়ে দিচ্ছে। এবার একটু সামান্য মশলা ধোয়া জল দিয়ে দিয়েছি। এবার দেব এক এক করে অল্প হলুদ, স্বাদ মতো লবণ, সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে ফুলকপিকে মেখে নিতে হবে। মা এখানে একটি চামচ দিয়ে ফুলকপিগুলিকে সুন্দর করে মেখে নিচ্ছে। খুব ভালোভাবে মশলাটা মাখতে হবে, যেহেতু ভাপা। আমাদের খুব ভালোভাবে ফুলকপির সঙ্গে মশলাগুলিকে মেখে নেওয়া হয়ে গেছে, যাতে মশলাটা খুব ভালোভাবে ফুলকপির মধ্যে লেগে যায়। দেখো আমরা কি সুন্দর করে মেখে নিয়েছি। ভালো করে মেখে নেওয়ার পর আমরা দিয়েছি চার পাঁচটা মতন কাঁচা লঙ্কা। এবার মশলা লাগানোর পরে টিফিন বক্সটা খুব ভালোভাবে আমরা আটকে দিয়েছি। এবার একটি কড়াইতে টিফিন কৌটোর মাঝ বরাবর জল নিয়েছি। জলটা একটু গরম করে নিতে হবে। এবার তাতে স্ট্যান্ড বসিয়ে টিফিন বক্সটা রেখে দেব। উপর দিয়ে ঢাকনাটা ঢেকে দেব। দশ মিনিট হাই ফ্লেমে রেখে দেব। তারপরে দশ মিনিট লো আঁচে রেখে দিতে হবে। দশ মিনিট বাদে ঢাকনা তুলে দেখছি আমাদের ফুলকপি ভাপা তৈরি হয়ে গেছে। ফুলকপিটা পারফেক্ট সেদ্ধ হয়েছে, দারুণ স্বাদের। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, খুব সুন্দর টেস্টি সিম্পল রেসিপি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।